আমরা এসেছি এখন শাড়ির মলে, দুদিকে শুধু শাড়ি আর শাড়ি।
জাস্ট পেন্সিল বক্সের স্টকটা দেখ ভাবি, যেটার জন্য ভয় পাচ্ছিলাম, এই যে গাড়ি তুলছে। আজকে বানাচ্ছি অ্যাভোকাডো টোস্ট। এই ফার্স্ট টাইম, জানি না কেমন খেতে হবে, কেননা ফলটা ইটসেলফ কোনো স্বাদ নেই, তো এইসব দেওয়া হয়েছে। Let's see. Sandwich মেকারে দিয়ে দিয়েছি। গড নোজ তুমি কেমন খেতে হবে। ভাবি নেই প্রথম
প্রথমবার এসব ভুলভাল খাবার বাবা,
এত দাম দিয়ে কিনে একটা পিস আমাদের অষ্টআশি টাকা পড়েছে।
সত্যি মানে দামের কোনো মাথা মুন্ডু নেই একদম।
খেয়ে বল কেমন হয়েছে। সবাই বলে ভালো খেতে নাকি। কেমন কেমন?
ভালো খেতে, মশলা দিয়ে ওকে স্বাদ করা হয়েছে, ওর নিজের কোনো স্বাদ নেই তো।
ও নিজের কোনো নিজের কোনো ভ্যাসকা স্বাদ একটা। এমনি ভালো লাগছে খেতে?
ভালো লাগছে, খারাপ লাগছে না।
বুকে পাথর চেপে বলছিস না তো?
না সত্যি ভালো ভালো। এখন বাজছে বারোটা, আমি ব্রেকফাস্ট করে একদম রেডি হয়ে গেছি অফিস যাওয়ার জন্য। আমার ব্যাগও এখানে একদম তৈরি, এখন জুতোটা পরবো আর বেরোবো। রাস্তায় ভীষণ জ্যাম, এই মাত্র অফিস পৌঁছলাম, প্রায় কুড়ি মিনিট লেগে গেল। বাইকটা রেখে এখন উপরে যাবো। এখন বাজে তিনটে দশ, আমাদের মুভি হচ্ছে সাড়ে তিনটে থেকে। মুভির নাম সত্যি ভুলে গেছি, জন আব্রাহামের কিছু একটা মুভি, কি ডিপ্লোম্যাট, ইয়াস।
এই ডিপ্লোম্যাট, জানি না কেমন আদৌ হবে।
একটু ইংলিশ একদমই জাস্ট এসছে, দেখতে যাবো বলে দেখতে যাচ্ছি, মানে ভালো মন্দ কিছু দেখিয়ে নি আর কি। তো এখন বাজে তিনটে দশ, সাড়ে তিনটে বেরোতে হবে। পাপিয়া এখানে রেডি হচ্ছে, হাতে গ্লাভস টাভস পরে।
প্রচন্ড রোদ বাইরে,
বিশাল রোদ, বিশাল। আর আমি যাচ্ছি নিচে গাড়িটা বের করতে। আমাদের বাড়ির নিচটা এরকম কাজ হচ্ছে, এই যে গেটটা এখান দিয়ে বেরিয়ে যাব, তো আমাদেরকে এই দিক দিয়ে গোল করে ঘুরে, আমার গাড়িটা ওই দিকে আছে অ্যাকচুয়ালি, গোল করে ঘুরে যেতে হবে। এখানে পুরো কাজ হচ্ছে এখন। তিনটে পঁয়ত্রিশ বাজে পৌঁছে গেছি আমরা হলে, মানে হলে মানে বাইরেটায় আর কি, ওপরে যাবো গিয়ে।
প্রচন্ড রোদ।
প্রচুর রোদ, প্রচুর।
সিনেমাটার এখানে ওয়াঘা বর্ডার দেখাচ্ছিল। গত বছর আমরা এই সময় মার্চ মাসেই গিয়েছিলাম কাশ্মীর, আর কাশ্মীর ট্যুরে ছিল আমাদের ওয়াঘা বর্ডার। তো এটা দেখে এইখানে আমার সেই তুমুল নৃত্যের কথা মনে পড়ে যাচ্ছিল, যখন আমরা খুব আনন্দ করেছিলাম, খুব নাচানাচি করেছিলাম এই জায়গাটায়।
ক্যামেরাটা আমাকে দাও, আমি নৌতমকে এটাই বলছিলাম।
বাবা ভাই পড়ে যাবে, সাবধানে।
না না পড়বে না। আর বেশ বিকেল বিকেল মুভি শেষ হয়ে গেছে, আমরা এখন ফ্রি ফর ট্রাভেল এনিহোয়ার,
আরে কেনা ক্যা চাহতে হো?
তাই তো?
ট্রাভেল করবে নাকি?
হ্যাঁ আমরা ট্রাভেলই করবো।
এই জায়গাটা দিয়ে কি সুন্দর লাগছে দেখ, পুরো সব কিছু গাছের মধ্যে একদম
আর যাই হোক, সিনেমাটা ভালো ছিল, ট্রু বেস্ট স্টোরি, স্টোরি যেহেতু খুবই ভালো ছিল, আমার তো খুব ভালো লেগেছে। ওই তোর কেমন লেগেছে?
ভালো ছিল, স্টোরি ছিল ভালো।
আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি ভাবি?
ম্যাকডোনাল্ডস।
আমরা এখন ম্যাকডোনাল্ডসে যাচ্ছি।
এই বাবা ভাবি গাড়ি উঠাচ্ছে, এই দেখ।
এমা যা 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 যা।
না না, আমাদেরটা উপরে আছে, আমাদেরটা তুলবে না। আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
কনফিডেন্ট হওয়া ভালো, কিন্তু বেশি নয়। যেটার জন্য ভয় পাচ্ছিলাম, এই যে গাড়ি তুলছে লোকের, মানে আমাদের গাড়িটা কোথায়?
আমাদেরটা আরো আগে।
চল চল যা, তুই আগে যা গাড়ির সামনে। গাড়িটা নিজের চোখের সামনে দেখলেও শান্তি লাগে।
আমরা তুলে রেখেছি, রাস্তায় রাখলে সমস্যা, আমরা তো রাস্তায় রাখিনি, আমরা তো উপরে রেখেছি। তো এই
বেশি বকবকানি বেরিয়ে যেত গাড়ি না দেখতে পেলে। দেখছিস লোকের গাড়ি তুলে নিয়ে চলে যাচ্ছে।
ওরা নো পার্কিং এ রাস্তার উপরে রেখেছে, আমাদের এখানটায় নো পার্কিং নেই।
সামনেই ম্যাকডোনাল্ডস চলে এসেছি, এবারে উঠি। একটাই তো খাবার খাই আমরা এখানে এসে, যদি পাই। আসলে এটা লাক, পাওয়া যায় না উইংস। আমার খুব ভাল লাগে ম্যাকডোনাল্ডসের উইংস খেতে।
আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে ফোর পিস উইংস আর বার্গার, যেটা আমরা সব দিন করি, তো হয়ে গেছে। আর এই ম্যাকডোনাল্ডসটা একদম খালি খালি, পুরো একদমই খালি প্রায়।
কি আর দেখাই, একই খাবার, তাও দেখাই।
এখানে মিস্টেক হবেও না লোক।
বাবা, তোর কত চিন্তা মিথ্যে।
হ্যাঁ দিতেই পারে রে বাবু, দুই চারটে এক্সট্রা।
এত টেস্টি হয় না, যারা খা মানে যারা এখনো ট্রাই করনি, অনেকেই আছে আমাদের মতন যারা ম্যাকডোনাল্ডস ট্রাই করেনি, তারা অবশ্যই ট্রাই করে দেখো।
হ্যাঁ তবে কেএফসির থেকে বেটার।
কেএফসির থেকে হাজার গুণে ভালো, ওই জন্যই বলছি।
আমরা এখন এসেছি সারাভানার মলে। চেন্নাইয়ের এই সারাভানা স্টোর্স যারা জানো না তাদেরকে বলে রাখি, কোনোদিন যদি চেন্নাই আসো চারিদিক একটা দোকানই দেখতে পাবে, শুধু সারাভানা সারাভানা। আমাদের বাড়ির কাছের এই সারাভানার মলটায় কি না পাওয়া যায়, আর প্রত্যেকটা জিনিসের ভ্যারাইটি হচ্ছে হাজার রকমের। প্রত্যেকটা ফ্লোরে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, আর সেই জিনিসের ভ্যারাইটি দেখলে মাথা তো তোমার ঘুরবেই।
বন্ধু চলো তাড়াতাড়ি করো,
হুম, বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো।
তুমি তো চাঁদের আলো।
আর এটা হচ্ছে শাড়ির সেকশন। শাড়ির সেকশানে আসলে তুমি নিজেই বুঝতে পারবে না যে কোনটা ছেড়ে কোনটা দেখব, প্রচুর স্টক। এরপর আমরা চলে গিয়েছিলাম বাড়ি। তবে বাড়ি গিয়ে কারোরই মন বসছিল না যে রাতের ডিনারটা আমরা বাড়িতে করি, তাই দুজনে সিদ্ধান্ত নিলাম যে চলো বিলালে খেয়ে আসি। এই দোকানটা চেন্নাইয়ের খুব ফেমাস একটা দোকান। এখানে দুপুর দুটোর সময় যতটা ভিড় দেখতে পাবে, রাত্রি দুটোর সময়তেও ঠিক ততখানি ভিড় দেখতে পাবে। তাই অনেক দিনের ইচ্ছে ছিল এই দোকানটা এসে একবার খাবার ট্রাই করব। খাবার যে খুব একটা আহামরি তা বলবো না, মোটামুটি অ্যাভারেজই বলতে পারো। তবে চেন্নাই থেকে যদি কোনো দিন চলে যাই তখন যেন না কোনো দিন আমাদের আফসোস হয় যে যাক খাবো বলেছিলাম খাওয়া হলো না। যেহেতু আমরা দুজনেই পেটুক, বুঝতেই পারছো আমাদের আফসোসের জায়গাটা কোনখানে।
চিয়ার্স। ভালো খেতে,
এটারই দরকার, এটা তো ভালো খেতে।
অনেকদিন খাইনি।